আসসালামু আলাইকুম। Sparkle Jewellers এর মিরপুর FS square shopping complex থেকে আজকে কিছু লাইট ওয়েটের ভিতর কিছু পার্লের কালেকশন দেখাবো। অনেকগুলো কালেকশন এবং অনেকগুলো ডিজাইন কিন্তু আমাদের শপে অলরেডি চলে আসছে। একদম ৩,০০০ টাকা প্লাস দিয়ে শুরু করে আপনার এই কালেকশনগুলো পেয়ে যাবেন। আমরা একটা একটা করে ডিজাইনগুলো দেখে নিব একটু।
এই যে এই নেকলেসটি দেখুন, বরফি ডিজাইনে করা, এটিও কিন্তু আমাদের খুবই ভাইরাল কালেকশন। এটা আপনারা পেয়ে যাবেন মাত্র ৩,৫০০ টাকায়। এগুলো কিন্তু ২১ কেডিএম এর হলমার্কও থাকবে। এই যে আমাদের যত ছোট্ট প্রোডাক্টই হোক আপনারা হলমার্ক সহ পেয়ে যাবেন। যেহেতু গোল্ডের দাম এখন আকাশচুম্বী, সেক্ষেত্রে হচ্ছে আমরা চেষ্টা করি লাইট ওয়েটের প্রোডাক্ট বানানোর, যেন সবাই কিনতে পারে। আমার হাতে যে নেকলেসটি দেখতে পাচ্ছেন মাত্র ২ রতি ৮ পয়েন্ট, এটি কিন্তু মাত্র ৮,০০০ টাকা ডিসকাউন্ট প্রাইসে। এবং এটা এর থেকেও লাইট ওয়েট হয়, তবে এটার ওয়েটটা একটু বেশি। মাত্র ২ রতি ৮ পয়েন্ট পেয়ে যাবেন আপনারা মাত্র ৮,০০০ টাকা। ফ্লাওয়ার ডিজাইনের আরো একটি কালেকশন খুবই সুন্দর, এটা থাকবে ৪ রতি ১ পয়েন্ট ২১ কে দিয়ে মাত্র ১০,৫০০ টাকা। হার্ট শেপের এই নেকলেসটি দেখতে পারেন, খুবই সুন্দর। এটা থাকবে মাত্র ২ রতি ১ পয়েন্টে। এটা থাকবে হচ্ছে ৬,৬০০ টাকা, মাত্র ৬,৬০০ টাকা পেয়ে যাবেন। আমাদের কাছে কিন্তু পার্লের এরকম ছোট ছোট অনেক কালেকশন আছে, যেগুলো হচ্ছে একেবারে বাজেট ফ্রেন্ডলি, চাইলে কাউকে গিফটও দিতে পারবেন।
আচ্ছা, আপনাদের এই যে পার্লের গ্যারান্টি কেমন?
খুবই সুন্দর। জি, আমাদের এই পার্লগুলো কিন্তু লাইফ টাইম গ্যারান্টি, কালারে কোনো সমস্যা হবে না, এবং কি যদি ছিঁড়েও যায় সেক্ষেত্রেও আমরা ফ্রি সার্ভিস দিব।
আর হচ্ছে অনেকে আসলে পার্লের কালেকশন নিলে হলমার্ক খুঁজে আর কি, তো আমরা আসলে হলমার্ক দেখাই দিই আপনাদেরকে। এই যে ক্লিয়ার দেখা যাচ্ছে, এটা হচ্ছে ২১ কেডিএম এর হলমার্ক। তো আমরা এখন আরো কিছু শীতের কালেকশন দেখব।
আচ্ছা, আর আমাদের এই কালেকশনগুলো কিন্তু আমাদের তিনোটা আউটলেটেই অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই যে যারা হচ্ছে সীতা পছন্দ করেন, সাথে যদি পার্লের সীতা হয় তাহলে তো আর কোনো কথাই নেই, যেহেতু একেবারেই লাইট ওয়েট, দামও অনেক। এই খুব সুন্দর সীতাটি আপনারা পেয়ে যাবেন মাত্র ৩ আনা ১ রত্তি ৩ পয়েন্টে। এটা থাকবে ২১ কেডিএম এর মাত্র ৪৫,৪০০ টাকা, মাত্র ৪৫,৪০০ টাকা, একেবারে ডিসকাউন্ট প্রাইস। এই সীতারটি দেখুন, খুবই সুন্দর ফ্লাওয়ার ডিজাইনের ভিতরে পেয়ে যাচ্ছেন। ওজন কিন্তু খুবই কম, মাত্র ২ আনা ৩ রত্তি ১ পয়েন্টে, মাত্র ২ আনা ৩ রত্তি ১ পয়েন্টে পেয়ে যাবেন। এটি থাকবে ২১ কেডিএম এর মাত্র ৩৫,৫০০ টাকা। এই যে ৩৫,৫০০ টাকায় খুব সুন্দর এই লং সীতাটি আপনারা পেয়ে যাবেন। এইরকম আর অনেক সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাবেন, আমাদের তিনোটা আউটলেটই অ্যাভেলেবেল রয়েছে।
আপনাদের আউটলেটের ঠিকানা?
বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সের level 7 block A shop 16 and 22 এবং Mirpur Shah Ali plaza FS square, এখানেও আমাদের আউটলেট রয়েছে। কিনতে পারে। আমার হাতে যে নেকলেসটি দেখতে পাচ্ছেন মাত্র ২ রতি ৮ পয়েন্ট, এটি কিন্তু মাত্র ৮,০০০ টাকা ডিসকাউন্ট প্রাইসে। এবং এটা এর থেকেও লাইট ওয়েট হয়, তবে এটার ওয়েটটা একটু বেশি, মাত্র ২ রতি ৮ পয়েন্ট পেয়ে যাবেন আপনারা।